আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা যারা সৌদি আরবে থাকেন তাদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এখানে সৌদি আরবের প্রচলিত একাধিক গুরুত্বপূর্ণ ভাষা দেওয়া রয়েছে যা আপনার কাজের ক্ষেত্রে এবং নিজের প্রয়োজনে প্রতিনিয়ত ব্যবহৃত হয়ে থাকে। আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এটা আমার দোষ না বা এটা আমার ভুল না। হাজা গলতান মুহাগ্গি, হাজা গলতান মুহাগ্গি অথবা হাদা গলতান মুহাগ্গি অর্থ এটা আমার দোষ না বা এটা আমার ভুল না। হাজা অর্থ এটা, হাজা এটা, গলতান অর্থ দোষ বা ভুল, গলতান অর্থ দোষ বা ভুল, মু অর্থ না, মু অর্থ না, হাগ্গি অর্থ আমার, হাগ্গি অর্থ আমার, মুহাগ্গি অর্থ আমার না, মুহাগ্গি অর্থ আমার না। হাজা গলতান মুহাগ্গি এটা আমার দোষ না বা এটা আমার ভুল না। এটা তার দোষ, এটা তার দোষ বা এটা তার ভুল। হাজা গলতান হা, হাজা গলতান হা অর্থ এটা তার দোষ। হাজা অর্থ এটা, হাজা অর্থ এটা, গলতান অর্থ দোষ বা ভুল, গলতান হা তার দোষ বা তার ভুল। হাজা গলতান হা এটা তার দোষ বা এটা তার ভুল। কখনো এমন ভুল করবে না, কখনো এমন ভুল করবে না। মাত গলতান কিজা আবাদান, মাত গলতান কিজা আবাদান অর্থ কখনো এমন ভুল করবে না। মাত অর্থ না, গলতান অর্থ ভুল করা, গলতান অর্থ ভুল করা, মাত গলতান ভুল করবে না। কিজা অর্থ এমন, কিজা অথবা কিদা অর্থ এমন, আবাদান অর্থ কখনো না বা কখনোই না। মাত গলতান কিজা আবাদান কখনো এমন ভুল করবে না। আমি কখনোই এমন ভুল করিনি, আমি কখনোই এমন ভুল করিনি বা আমি কখনোই এমন দোষ করিনি। আনা মাফি গলতান কিদা আবাদান, আনা মাফি গলতান কিদা আবাদান অর্থ আমি কখনোই এমন ভুল করিনি বা আমি কখনোই এমন দোষ করিনি। আনা অর্থ আমি, মাফি নি, মাফি অর্থ না, নাই অথবা নি বোঝানো হয়। কিদা অর্থ এমন, কিদা অর্থ এমন, আবাদান কখনোই, আবাদান কখনোই। আনা মাফি গলতান কিদা আবাদান আমি কখনোই এমন ভুল করিনি। সত্যিই আমি কিছু জানি না, সত্যিই আমি কিছুই জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ সাই, ওয়াল্লাহ আনা মা আরেফ শাই অর্থ সত্যিই আমি কিছুই জানি না। ওয়াল্লাহ অর্থ সত্যি, ওয়াল্লাহ অর্থ সত্যি, আনা অর্থ আমি, আনা অর্থ আমি, মা অর্থ না, মা অর্থ না, আরেফ অর্থ জানা, আরেফ অর্থ জানা বা জানি, মা আরেফ জানি না, শাই অর্থ কিছু। ওয়াল্লাহ আনা মা আরেফ শাই সত্যিই আমি কিছুই জানি না। সত্যিই আমি কিছুই করিনি, সত্যিই আমি কিছুই করিনি। ওয়াল্লাহ আনা মা সউই শাই, ওয়াল্লাহ আনা মা সউই শাই অর্থ সত্যিই আমি কিছুই করিনি। ওয়াল্লাহ সত্যিই, ওয়াল্লাহ অর্থ সত্যি, আনা অর্থ আমি, আনা অর্থ আমি, মা অর্থ না, মা অর্থ না, সৌই অর্থ করা, কোনো কিছু করাকে আরবিতে বলে সৌই, সৌই অর্থ করা, মা সৌই করিনি বা করি না, শাই অর্থ কিছু। ওয়াল্লাহ আনা মা সৌই শাই সত্যিই আমি কিছুই করিনি। তুমি আমার উপর রাগ কেন? তুমি আমার উপর রাগ কেন বা তুমি আমার প্রতি রাগান্বিত কেন? ইনতা লেশ জালান মিন্নি, ইনতা লেশ জালান মিন্নি অর্থ তুমি আমার উপর রাগ কেন বা তুমি আমার প্রতি রাগান্বিত কেন? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ বা রাগান্বিত, জালান অর্থ রাগ করা বা রাগান্বিত হওয়া। ইনতা লেশ জালান তুমি রাগান্বিত কেন বা তুমি রাগ কেন? মিন্নি অর্থ আমার উপর বা আমার প্রতি, মিন্নি অর্থ আমার উপর বা আমার প্রতি। ইনতা লেশ জালান মিন্নি তুমি আমার উপর রাগ কেন? তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে, তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। লাজিম ইস্তান্না আলেক সাআ, লাজিম ইস্তান্না আলেক সাআ অর্থ তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। লাজিম অর্থ হবে, লাজিম হবে, ইস্তান্না অর্থ অপেক্ষা করতে, ইস্তান্না অর্থ অপেক্ষা করা, আলেক অর্থ তোমাকে, আলেক অর্থ তোমাকে, লাজিম ইস্তান্না আলেক অর্থ তোমাকে অপেক্ষা করতে হবে। সাআ অর্থ ঘন্টা, সাআ অর্থ ঘন্টা বা এক ঘন্টা, সাআ অর্থ ঘন্টা বা এক ঘন্টা। লাজিম ইস্তান্না আলেক সাআ তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে।
তুমি কিছু খাও না কেন? তুমি কিছু খাও না কেন? ইনতা লেইশ মাকুল শাই। ইনতা লেইশ মাকুল শাই অর্থ তুমি কিছু খাও না কেন বা তুমি কিছু খাও নাই কেন। ইনতা অর্থ তুমি, লেইশ অর্থ কেন, লেইশ কেন, মা অর্থ না, কুল অর্থ খাওয়া, খাওয়াকে আরবিতে বলে কুল, কুল অর্থ খাওয়া। ইনতা লেইশ মাকুল তুমি খাও নাই কেন, শাই অর্থ কিছু। ইনতা লেইশ মাকুল শাই অর্থ তুমি কিছু খাও না কেন। তুমি কিছু বললে না কেন? তুমি কিছু বললে না কেন অথবা তুমি কিছু বলো না কেন। ইনতা লেইশ মা কাল্লাম শাই। ইনতা লেইশ মা কাল্লাম শাই অর্থ তুমি কিছু বললে না কেন বা তুমি কিছু বলো না কেন। ইনতা অর্থ তুমি, ইনতা তুমি, লেইশ অর্থ কেন, লেইশ কেন, মা অর্থ না, কাল্লাম অর্থ বলা বা কথা বলা, কাল্লাম অর্থ বলা বা কথা বলা, শাই অর্থ কিছু, শাই অর্থ কিছু। ইনতা লেশ মা কাল্লাম শাই তুমি কিছু বললে না কেন অথবা তুমি কথা বলো না কেন। আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আনা মা আকদার সুফাক। আনা মা আকদার সুফাক অর্থ আমি তোমাকে দেখতে পাচ্ছি না। আনা অর্থ আমি, আনা অর্থ আমি, মা অর্থ না, আকদার অর্থ পারা, পারবো অথবা পাচ্ছি, মা আকদার পাচ্ছি না বা পারবো না, সুফাক অর্থ তোমাকে দেখতে, সুফাক অর্থ তোমাকে দেখতে। আনা মা আকদার সুফাক আমি তোমাকে দেখতে পাচ্ছি না। তুমি তাকে কোথায় দেখেছ? তুমি তাকে কোথায় দেখেছ? ইনতা ওয়েন সুফ আলেহ। ইনতা ওয়েন সুফ আলেহ অর্থ তুমি তাকে কোথায় দেখেছ। ইনতা অর্থ তুমি, ইনতা তুমি, ওয়েন অর্থ কোথায়, সুফ অর্থ দেখা বা দেখেছ। ইনতা ওয়েন সুফ তুমি কোথায় দেখেছ। আলেহ অর্থ তাকে, আলেহ তাকে। ইনতা ওয়েন সুফ আলেহ তুমি তাকে কোথায় দেখেছ। আমি তাকে দেখি নাই। আমি তাকে দেখি নাই। আনা লা সুফ আলেহ। আনা লা সুফ আলেহ অর্থ আমি তাকে দেখি নাই। আনা অর্থ আমি, লা অর্থ না, লা অর্থ না বা নাই, সুফ অর্থ দেখা, সুফ অর্থ দেখা। আনা লা সুফ আমি দেখি নাই। আলেহ অর্থ তাকে, আলেহ অর্থ তাকে। আনা লা সুফ আলেহ অর্থ আমি তাকে দেখি নাই।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।